পরিচালক রায়হান রাফির সঙ্গে প্রথমবারের মতো কাজ করে প্রেক্ষাগৃহে ঝড় তোলেন ঢালিউড megastar shakib khan. দেশের পাশাপাশি বিদেশের প্রেক্ষাগৃহেও ব্যাপক সাড়া ফেলে শাকিব ও রাফির তুফান। তাদের সেই ছবি নিয়ে যখন দর্শক উন্মাদনার তুঙ্গে, ঠিক তখনই নির্মাতা ঘোষণা দেন শাকিবকে নিয়ে আবারও বড় পর্দায় ফিরবেন তিনি। তার কিছুদিন পরেই জানা গেল শাকিবকে নিয়ে রাফির নতুন পরিকল্পনা। তবে দর্শকদের জল্পনা ছিল নিশ্চয়ই শাকিবকে নিয়ে তুফান এর সিকুয়েল আনবেন রাফি। তবে এমন কিছু কিনা তা খোলাসা করেননি নির্মাতা, শুধু জানিয়েছিলেন নতুন ছবির নাম হবে তাণ্ডব। এরপর থেকে বাড়তে থাকে দর্শকদের তুমুল আগ্রহ, সঙ্গে তাদের মাঝে জল্পনা বাড়ে। শাকিব রাফি যেহেতু আবার এক হচ্ছেন, তাহলে নিশ্চয়ই তুফানের মতোই কিছু একটা ফের আসতে যাচ্ছে, তা আশা করাই যায়। অবশেষে আসন্ন কোরবানি ঈদেই সেই দর্শকদের প্রতীক্ষার অবসান ঘটাতে যাচ্ছে, মুক্তি পেতে যাচ্ছে শাকিবের তাণ্ডব। খবর পাওয়া যায় সম্প্রতি ছবির শুটিং শুরু করেছেন shakib khan. শুটিংয়ের দৃশ্য ফাঁস হতেই শাকিবের নায়িকা হিসেবে দেখা গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। তাণ্ডবের শুটিং শুরু এবং শাকিবের পাশে সাবিলাকে দেখে একদিকে যেমন উচ্ছ্বসিত ভক্ত দর্শকেরা, তেমনি এই ফাঁস হওয়া এই দৃশ্য নিয়ে সৃষ্টি হয়েছে নানা সমালোচনা। সম্প্রতি সামাজিক মাধ্যম জুড়ে সেই শুটিংয়ের দৃশ্যটুকু দেদারসে ভাইরাল হতে শুরু করে। বিভিন্ন পেজের পাতায় গ্রুপগুলোতে ভেসে বেড়াতে দেখা যায় সেই দৃশ্য। সেখানে shakib khan সাবিলা নূরদের শটগুলো নিতে দেখা যায়। জানা গেছে সেই শুটিংয়ের দৃশ্যটি রাজশাহীতে ধারণ করা। শুটিংয়ের সময় উৎসুক জনতার ভিড়ও ছিল দেখার মতো, আর সেগুলো ভাইরাল হতেই নানা আলোচনা। বিশেষ করে প্রযোজনা বিভাগে এসব সেন্সিটিভ কাজে গোপনীয়তা ধরে রাখতে ব্যর্থ কিনা তা নিয়ে প্রশ্ন তুলছে। এর মধ্যে একটি সংবাদ মাধ্যমের অফিসিয়াল ফেসবুক পেজেও ফাঁস হওয়া সেই শুটিংয়ের ভিডিওটি দেখা যায়। সেটি নানা গ্রুপের শেয়ার করেও নানা সমালোচনা সৃষ্টি করতে দেখা গেছে দর্শকদের মাঝে। এক নেটিজেন লিখেছেন, এ ধরনের ভিডিও ধারণ করে তা প্রচার করা অপেশাদারি, এসব নিয়ে মিডিয়ার মান এবং দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন ওঠে। আরেকজন লিখেছেন, এসব টিম থেকে লিক করা হয় নিজেদের বেনিফিটের জন্য। আবার অন্য এক নেটিজেন লিখেছেন, এগুলো প্রমোশনের অংশ। আরেক নেটিজেন লিখেছেন, এটা রায়হান রাফির প্রচারণার কৌশল। তবে সমালোচনা যাই হোক, এই ছবি নিয়ে ওদের আগ্রহে দর্শকেরা। টান টান উত্তেজনা আর অ্যাকশনে ভরপুর এই ছবি নিয়ে আগ্রহ কেনই বা থাকবে না দর্শকদের। এছাড়াও তাণ্ডব এর মাধ্যমে প্রথমবার দেখা যাবে শাকিব সাবিলার নয়া কেমিস্ট্রি। কাজেই ভক্তরা যে এই জুটির কাছ থেকে দারুণ কিছু প্রত্যাশা করছেন তা বলাই যায়।